না, আমি কাউকে নেব না। হ্যাঁ, থেকে থাকো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। কেউ যদি একটু লাইভে থেকে থাকো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। কেউ লাইভে থাকলে প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে এসেছি, অনেকদিন পর লাইভে আসলাম, একটু জয়েন্ট হয়ে যাও ঝটপট প্লিজ। প্লিজ কেউ লাইভে থাকলে ঝটপট জয়েন্ট হয়ে যাও, অনেকদিন পর লাইভে চলে এসেছি। প্লিজ কেউ লাইভে থাকলে ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসে কেউ প্লিজ একটু লাইভে জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে এসেছি লাইভে, একটু প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দাও আর সবাই জয়েন্ট হয়ে যাও। প্লিজ কেউ লাইভে থাকলে একটু জয়েন্ট হয়ে যাও। প্লিজ কেউ লাইভে থাকলে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে এসেছি, গল্প করব তোমাদের সাথে। প্লিজ কেউ লাইভে থাকলে জয়েন্ট হয়ে যাও।
প্লিজ কেউ লাইভে থাকলে একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেউ লাইভে থাকলে প্লিজ একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও।
হ্যাঁ, মেলায় ভাজি বেড়ায়।
কি?
এখানে গেছে সব ভাজি, আমার খাই না,
কে মল্লিকা?
সব খাইছি ভাজি বেড়া।
কেউ লাইভে থাকলে প্লিজ একটু জয়েন্ট হয়ে একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে এসেছি, কেউ একটু প্লিজ একটু কমেন্ট করো।
এরকম এরকম দাঁড়িয়ে আছে, আমাকে কিছু বলছে।
শুধু বাড়িতে ঘুরতে।
তুই মোবাইলে লাইভ করতে করতে জানি লজ্জা লাগে না?
কেন? আমি বলছি
আমার মোবাইলটা আমি দিব, অফ করে দিলাম,
না, না,
অফ করে দিলাম, করে দিয়েছি।
না। কেউ লাইভে থাকলে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও।
শোনা মাম্মা, কি করছো? কা করছো? করো।
কেটে দিছি।
না, আমি মানা করেছি।
কাটে দিই।
নো।
আমি তো দেখ।
হ্যালো বন্ধুরা, কেউ লাইভে থাকলে প্লিজ একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও তোমরা। তোমাদের সাথে গল্প করতে এসেছি আজকে। প্লিজ কেউ জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করতে এসেছি।
এই যা তো দেখা যাবে। ভর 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 পেরিয়ে যাচ্ছে দাঁড়িয়ে।
তেরি সমন্দর তুঝকো Diya.
গান করছে।